ঈদে তো ছবি তুলবেন, এরকমভাবে যদি এডিট করতে পারেন আপনিও ফেসবুকটারে কিন্তু কাঁপাইতে পারবেন। এই ছবিগুলো ফেসবুকটারে কাঁপাচ্ছে ভাই। আমি ঈদের নামাজটা পড়ে এসে আমরা তিন ভাই মিলে একটা ছবি তুলছি, এই ছবিটা দেখেন সেম টু সেম, মানে রিয়েলিস্টিক এডিট করতে পারছি। ব্যাকগ্রাউন্ডে যা, চেহারাটা যা, ঠিক এরকমই কিন্তু আসে। এইরকমভাবে এখন পর্যন্ত কেউ এডিট করে দেখাইতে পারে না। এই যে দেখুন, ঠিক সেম টু সেম এডিট করতে পারবেন আপনিও। এরকম করে কিভাবে আমি এডিটিং করলাম, আপনি কিভাবে করবেন যদি শিখতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে এরকম ছবি এডিটিং করার জন্য। গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগু কাপ, লিখে সার্চ করবেন। যখন অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে এইখানেও কিন্তু সার্চ বক্স পাবেন, এইখানে লিখতে হবে G22। G22 লিখে লাল বাটনটার উপরে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে টাচ করতে হবে। আমি টাইটেলে চলে আসব। টাইটেলে আসার পরেই এইখান থেকে একদম নিচে চলে আসবেন। এইখানে একটা বাটন থাকবে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য, আর কিছু লেখা থাকবে, মানে প্রম্পট থাকবে, প্রম্পট কপি করে নেবেন। আমি নিচে চলে আসলাম, এই প্রম্পটটাকে কিন্তু অবশ্যই কপি করতে হবে। এই লেখাগুলো দিয়েই আপনি একদম রিয়েলিস্টিক ছবি এডিট করতে পারবেন। তো এখান থেকে আমি প্রম্পট কপি করে নিব। এ দেখুন, আমি প্রম্পট কপি করে নিলাম। প্রম্পট কপি করার পরে এই বাটনটার উপরে টাচ করবেন, অ্যাপ্লিকেশনটা খুব সহজে ইনস্টল করতে পারবেন। আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রেখেছি, সোজা অ্যাপ্লিকেশনে চলে আসব। আসার সাথে সাথেই এইখানে দেখুন কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে চলে আসবো। উপর থেকে সাইন আপে চলে আসবেন, গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। এখানে দেখুন কন্টিনিউ আজ এসকে লেখা আছে, অপশনটাতে টাচ করবেন। অ্যাকাউন্ট কমপ্লিট হওয়ার পরে যে লেখাগুলো কপি করে আনছিলেন এখানে পেস্ট করে দিবেন। প্লাস আইকনে চলে আসবেন, ফটোতে ট্যাপ দিবেন, যে ছবিটাকে এডিট করতে চাচ্ছেন ছবিটা দিয়ে দিবেন। ডান লেখা আছে, ডানে চলে আসবেন। এইখানে দেখুন একটা এরো বাটন আছে নিচে, এই এরো বাটনটার উপরে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথেই মানে ছবিটা প্রসেসিং হতে থাকবে। কমপ্লিট হওয়া আগ পর্যন্ত এইখান থেকে আর বের হবেন না। 2-3 মিনিট সময় লাগে আর কি, যেহেতু অনেকেই চেষ্টা করতেছে, 2-3 মিনিটের মধ্যে হয়ে যায়। আর ইনশাল্লাহ হবে, একদম রিয়েলিস্টিক পাবেন। আপনার চেহারাটা যেরকম ওই রকম এডিটিং হবে, ব্যাকগ্রাউন্ডে যা থাকবে তাই এডিটিং পাবেন। তো কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। এই যে দেখুন ছবি কমপ্লিট, ছবিটার উপর টাচ করবেন, নিচে দেখুন সেভ বাটন আছে, এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথেই গ্যালারিতে চলে যাবে ছবিটা। ঠিক এরকমভাবে রিয়েলিস্টিক এডিটিং করতে পারবেন আমি যেই মাধ্যমে দেখাইলাম।